দেখেছো কিভাবে ডাকছে?
গা ভরা ভরা ফুলে যাচ্ছে।
শুনতে পাচ্ছ তুমি? ও ডাকছে যে ওর বডিটা নড়ছে।
চোখে মুখে যখন উঠবে তখন বুঝতে পারবে না মামা।
না না, চোখে মুখে আসবে না। দেখেছো কিভাবে ডাকছে? তুমি আগে সেটা বলো, তুমি প্রথম দেখলে না আগে দেখেছো এটা?
প্রথম দেখলাম।
উড়বে না, উড়বে না।
তখন ওদের বকা ঠান্ডা হয়ে যায়, তখন উড়ে ওরা।
না, যখন ও টায়ার্ড হয়ে যায়, ডাকতে ডাকতে টায়ার্ড হয়ে যায়, তখন ও চুপ হয়ে যায়। দেখো এখন ও টায়ার্ড হয়ে গেছে, অনেকক্ষণ ডাকছে না।
এবার উড়বে।
এই আবার ডাকছে, দেখেছো? কিছুক্ষণ রেস্ট নিল, এবার ও ঠিক হয়ে গেছে। দেখেছো গাছগুলো আছে বলে তুমি এইটা ইনসেক্টটা দেখতে পেলে। কি অদ্ভুত না দেখতে? এই দিক থেকে দেখছি।
পাতা ইনসান মামা।
<laughs>
পোকাটাকে কি বলে বলো?
এটা
ক্রিকেট।
হ্যাঁ, একে হিন্দিতে বলে jhingur আর বাংলায় বলে হচ্ছে তোমার ঝিঝি পোকা।
অনেকটা ক্রিকেটের মতো ডাকছে না?
এরা এইভাবে ডাকে সন্ধ্যা হলে।